সকাল দশটা নিউ মার্কেট রংকেনা কেনা ডান দুপুর একটায় চারুকলা ডান বিকাল পাঁচটা রুনির জন্মদিন ফ্লামবি মিস্টি সরি রাত দশটা মুভি টাইম হরর ফিল্ম আপা একটু আসেন তো কি হয়েছে বাচ্চা মেয়ে নিয়ে এক লোক আসছে আজ মাঝে কথা বলতেছে কি আজে বাজে কথা বলছে আর রাত দশটার সময় অপরিচিত একটা লোককে তুমি বাড়িতে ঠুকালে কেন

তোর প্রিয় গান বাজাচ্ছি তার মানে বিলু শোনো মানুষ ভুল করে ভুল করা তার নিয়তি আমিও ভুল করেছিলাম তোমার মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছিল এখন আবার ফিরে এসেছি তুমি যদি এখন ট্রোলিং করে তোমার পায়ে ধরতে বলো আমি পায়ে ধরব আপনি কে হাস্যকর কথা কেন বলছো বিলু তুমি জানো না আমি কে না আচ্ছা ঠিক আছে আমি ধরে নিচ্ছি যে আমি কে সেটা তুমি জানো না তোমার মেয়ে এসাকে তো চেনো আমি এসার বাবা আপনি আর ওই মেয়ে ভয়ঙ্কর কোনো মতলব নিয়ে এই বাড়িতে ঢুকেছেন হ্যাঁ সেটা অবশ্যই ঠিকই ধরেছো মতলব অবশ্যই ভয়ঙ্কর আর সেটা হচ্ছে মিটমাট রফিক এখানে দই মিষ্টি আছে নিয়ে যাও বিলু শোনো তোমার প্রিয় মিষ্টি টাঙ্গাইলের চমচম মিষ্টি কি নিব মিষ্টি নিবে মানে শুনুন আমি আপনাকে পাঁচ মিনিট সময় দিচ্ছি এর মধ্যে আপনি যদি ওই মেয়েকে নিয়ে বিদায় না হন আমি কিন্তু পুলিশ ডাকবো বিলু কেন শুধু শুধু ঝামেলা করছো কেন তোমার মেয়ে রাতে খায়নি আমিও খাইনি এই খাবার ব্যবস্থা করো রাতে কি রান্না আছে

তাহলে যাও চট করে মুরগি বসিয়ে দাও এসে মুরগি ছাড়া খাইনা সত্যি সত্যি আপনার পরিবার তুমি বাড়িতে কতদিন ধরে আছো এক বছর হুম তাহলে ঠিকই আছে আমাকে তোমার না দেখারই কথা শোনো তোমার আপার প্রিয় খাবার হচ্ছে করল্লা চিংড়ি মাছ পাচ্ছি হয়েছে জি হয়েছে তোমার আপার ডিম খেতে পারে না ডিমে গন্ধ পায় আচ্ছা জি হইছে। তোমার আপার দিন রাত কাকের ঠ্যাং বকের ঠ্যাং সে পয়েন্ট পয়েন্টে পয়েন্টে মিলছে আমার শ্বশুর সাহেব সারাদিন দাবা খেলে দুলা ভাই ভালো আছেন দই মিষ্টি নিয়ে যাও মুরগিটা বসিয়ে দাও আর শোন এই দিয়ে ঝালটা একটু কম দেবে এসে কিন্তু ঝাল খায় না জি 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 বাড়িতে বাড়িতেই আছে মেয়েটাও আছে স্বাভাবিক কথাবার্তা বলছে এরকম কয়েকটা ঘটনাই ঘটেছে আত্মীয়র পরিচয় দিয়ে ঢুকে ডাকাতি করেছে ডাকাতটা একটু মনে হচ্ছে না তবে ভয়ঙ্কর কোনো মতলব তো অবশ্যই আছে মেয়েটার বয়স কত চার পাঁচ আপনি মোটেও দুশ্চিন্তা করবেন না আমি আসছি আসতে কতক্ষণ লাগবে ম্যাক্সিমাম হাফ এন আপনি যে পুলিশকে খবর দিয়েছেন সেটা বলবেন না থ্যাংক ইউ সি সাহেব থ্যাংক ইউ রফিক রফিক জি আপা ওই লোকটা এখন কি করছে গোসল করতেছে গোসল করছে মানে কোন বাথরুমে গোসল করছে গেস্ট বাথরুমে ঠাকুক ওরা যা করতে চায় সব করতে দেবে আধ ঘন্টার মধ্যে পুলিশ এসে দুটাকেই বেঁধে নিয়ে যাবে পুলিশ আসবো কেন